সকালের রোদটা তখন ঠিক ঠিক হলুদ রঙের, যেন সরিষা ফুলের সাথেই মিশে গেছে। চারদিকে শুধু হলুদ আর হলুদ। মাঝে মাঝে মৌমাছির ভোভো শব্দ, দূরে কাকের কাঁকা, আর গ্রামের মাটির রাস্তা ধরে হাঁটতে হাঁটতে একটা গোটা পরিবার পিকনিকে বেরিয়ে পড়েছে। বাচ্চারা দৌড়াচ্ছে, কেউ পিছলে পড়ছে, কেউ আবার বলছে সে নাকি সবচেয়ে আগে পৌঁছবে। ঝুড়িতে খাবার, মাথায় টিফিন ক্যারিয়ার, আর সবার মুখে একটাই কথা, আজ পিকনিক, আজ কোনো পড়াশোনা নেই, আজ শুধু মজা আর মজা। বর্ণনাকারী এতক্ষণ ধরে বলেই চলেছে, কে কি আনলো, কে কি ভুলে গেল, কে আবার তিনবার করে বলছে আমি ক্ষুধার্ত, আর সরিষা ক্ষেত সব শুনে নীরবে হাসছে।
স্বাগতম বন্ধুরা, আজকে আমরা নিয়ে এসেছি আরেকটা দারুণ মজারকার্টুন। হেসে খেলে গল্প শুনে মজা করো শুধু মজার বাংলা টুনের সাথে।
ওই দেখো দেখো, চারদিকে কি হলুদ! আমার চোখে তো সব ডিমের কুসুম লাগছে। আমি যদি এখানেই গড়িয়ে পড়ি তবে আমাকে খুঁজে পাওয়া যাবে না, আমি ফুল হয়ে যাব। আর তখন সবাই বলবে এক বাচ্চাটি সরিষা ফুলে রূপান্তরিত হয়েছে। তুই আগে চুপ কর, তোর কথা শুনতে শুনতে আমার কানে ব্যথা হয়ে গেছে। সকাল থেকে শুধু বকবক। তুই যদি এত কথা না বলতিস তাহলে আমরা এতক্ষণে বসে বিস্কুট খাচ্ছিলাম। এখনও শুধু হাঁটা আর হাঁটা। আরে আমি তো চুপই আছি, আসলে আমার মুখ নিজে নিজেই কথা বলে, বন্ধ করতে গেলে আরও জোরে কথা বেরোয়। আর দেখো ওইদিকে প্রজাপতি, আমি ধরব, আমি ধরব, ওরে থাম থাম, প্রজাপতি ধরবি না, পড়ে যাবি। গতবার যেমন কাদায় পড়ে পুরো প্যান্ট নষ্ট করেছিলি আর সারা দিন কান্না করেছিলি যে প্যান্ট তোমার বন্ধু ছিল। আমি আর পড়ব না, আমি এখন বড় হয়েছি, আমি সাবধানে দৌড়াই, একটু লাফ দেই, একটু চিৎকার করি, ব্যাস। এই যে এই যে কেউ থামছেই না। খাবারের ঝুড়ি নামাও আগে, না হলে সব খাবার হাঁটতে হাঁটতে ঠান্ডা হয়ে যাবে। খাবার আগে ছবি তুলতে হবে, সরিষা ক্ষেত, নীল আকাশ, আমরা সবাই, তারপর খাবার, এটা নিয়ম।
সরিষার ক্ষেতের মাঝখানে একটু ফাঁকা জায়গা, সেখানে সবাই বসেছে। কেউ চাদর পাচ্ছে উল্টো করে, কেউ আবার চাদরের ওপর জুতো নিয়ে উঠে বসছে। বাচ্চারা কখনো ফুল তুলছে, কখনো গুনছে কে কতগুলো পিঁপড়ে দেখেছে। বাতাসে সরিষার গন্ধ আর সাথে সাথে ভাজা খাবারের কল্পনার গন্ধও যেন ভেসে আসছে। বর্ণনাকারী বলতেই থাকে, এই পরিবার যেখানে যায় সেখানে নীরবতা পালিয়ে যায়, কারণ এখানে সবাই একসাথে কথা বলে, কেউ কারো কথা শোনে না, তবু সবাই খুব খুশি।
আমি বসবো এখানে, না না ওখানে নয়, এখানে বসলে ফুল বেশি দেখা যায়, আর আমি ফুল দেখতে দেখতে খাবো।
তুই বসিস না, তুই বসলে পাঁচ মিনিটে আবার উঠবি, তারপর বলবি পিঁপড়ে কামড়াচ্ছে, তারপর আবার জায়গা পাল্টাবি। পিঁপড়ে যদি কামড়ায় তাহলে আমি পিঁপড়েকে কামড় দেব, সহজ সমাধান। এই কথা শুনে পিঁপড়েরাও ভয় পেয়ে গেছে। দেখো সবাই পালাচ্ছে। খাবার বের করো, আমার পেট থেকে শব্দ আসছে, ঢং ঢং করে বাজছে। অত তাড়া করিস না, আগে হাত ধুতে হবে, না হলে আবার কেউ বলবে হাত নোংরা, তারপর ঝগড়া, তারপর কান্না। আমি কাঁদব না, আমি শুধু একটু জোরে কথা বলবো, খুব জোরে। এই যে থামো থামো, কেউ একটা গল্প বলো, না হলে বাচ্চারা পুরো ক্ষেত দখল করে নেবে। আমি গল্প জানি। গল্পটা হলো, একটা পরিবার পিকনিকে গিয়ে এত কথা বলেছিল যে সরিষা ফুলও কান বন্ধ করে ফেলেছিল। খাবারের প্যাকেট খুলতেই চারদিক থেকে হাত বাড়ে, কে আগে নেবে, কে বেশি নেবে, কে আবার বলবে সে নাকি ডায়েটে আছে কিন্তু তবু তিনটে নেবে। এই সব নিয়েই হাসি আর তর্ক। সরিষা ক্ষেত তখন রোদে ঝলমল করছে, আর বাচ্চাদের গলা রোদকেও হার মানাচ্ছে। বর্ণনাকারী দীর্ঘ সময় ধরে বোঝাচ্ছে, এই picnic আসলে খাবারের না, এই picnic হলো কথা বলার, হাসার আর একে অপরের সাথে সময় কাটানোর। এইটা আমার, আমি আগে দেখেছি তাই আমার। দেখলেই কি জিনিস নিজের হয়ে যায়? তাহলে আমি আকাশ দেখেছি, আকাশ কি আমার? আকাশ তোর হলে বৃষ্টি তোর দায়িত্ব। আমি বৃষ্টি দিলে আজকেই দেব, যাতে সবাই ভিজে যায়। ভিজলেও সমস্যা নেই, আমি তো আগে থেকেই পানি খেয়ে আছি। এই যে খাবার পড়ে যাচ্ছে, সাবধানে সাবধানে। পড়ে গেলে কি হবে, মাটিও তো আমাদের বন্ধু। ঠিক বলেছিস, এই মাটিতেই তো আমরা বসে আছি আর হাসছি আর এত কথা বলছি। এই পিকনিকটা শেষ হোক বা না হোক, আমার হাসি কিন্তু শেষ হবে না।
সরিষা ক্ষেত তখন আরও গভীরে ঢুকে গেছে। যত দূরে চোখ যায় শুধু হলুদ ফুল আর ফুল। বাতাসে ফুল দুলছে, মনে হচ্ছে যেন পুরো ক্ষেত নাচছে। বাচ্চারা প্রথমে খুব কাছে কাছেই ছিল, কিন্তু হাসতে হাসতে দৌড়াতে দৌড়াতে কে যে কোথায় চলে গেছে কেউ জানে না। কেউ বলছে সে হারিয়ে গেছে, কেউ বলছে সে ইচ্ছে করেই লুকিয়েছে, আর বড়রা বলছে এই পিকনিকটা আর শান্ত হবে না। বর্ণনাকারী মজা করে বোঝাচ্ছে সরিষা ক্ষেত আসলে গোলক ধাঁধা, যে ঢোকে সে গল্প নিয়ে বের হয়। আমি হারাইনি, আমি শুধু একটু অন্যদিকে দাঁড়িয়েছি, এই দিক থেকে ফুল বেশি সুন্দর। তুই অন্যদিকে দাঁড়ালেই আমরা ভয় পাই, আর ভয় পেলে তুই আবার হাসিস, এটা কোনো নিয়ম? ভয় পেলে হাসলে ভয় কমে যায়, এটা আমার নিজের বানানো নিয়ম। এই চুপ কর, সবাই একসাথে কথা বলিস না, কে কোথায় আছিস বোঝা যাচ্ছে না। বোঝার দরকার নেই, আমরা সবাই এখানেই আছি, শুধু ফুলের মধ্যে। আমার মনে হচ্ছে ফুলগুলো আমাদের কথা শুনছে, শুনলে ভালোই, তাহলে ওরাও হাসবে। আমি যদি ফুল হই তাহলে আমি কাউকে পানি দিতে দেব না। এই কথা শুনে ফুল শুকিয়ে যাবে। হঠাৎ করেই কেউ বলল, দৌড় হবে, কে আগে ওই গাছ পর্যন্ত যাবে। সরিষা ক্ষেতের ভেতর দৌড় মানে শুধু দৌড় না, পা পিছলানো, ফুলে মুখ ঢুকে যাওয়া আর শেষে সবাই একসাথে হেসে গড়িয়ে পড়া।
বর্ণনাকারী এতক্ষণ ধরে ব্যাখ্যা করছে, এই পরিবারের দৌড় মানে জেতা না, এই দৌড় মানে কে সবচেয়ে মজারভাবে পড়বে। আমি জিতব, আমি জিতব, আমি আগেই দৌড় শুরু করেছি। তুই তো শুরু করেছিস আগেই, এটা আবার কেমন খেলা? খেলার নিয়ম আমি বানাই। ওই সাবধানে, সামনে গর্ত। গর্ত না, এটা প্রাকৃতিক স্লাইড। ওই পড়ল, পড়ল। আমি পড়িনি, আমি মাটির সাথে আলিঙ্গন করেছি। মাটিও খুশি। এই হাসতে হাসতে আমার পেট ব্যথা হয়ে যাচ্ছে। হাসি থামাস না, আজকের দিনটাই হাসির। খাওয়া দাওয়ার পরে সবাই একটু শান্ত হওয়ার চেষ্টা করছে। কেউ চাদরে শুয়ে চোখ বন্ধ করেছে, কেউ আবার চোখ বন্ধ করে চুপচাপ কথা বলছে। বাচ্চারা ঠিক করেছে, যারা ঘুমাচ্ছে তাদের শান্তিতে থাকতে দেওয়া যাবে না। বর্ণনাকারী মজা করে বলছে, এই বাড়িতে ঘুম মানে বিপদ ডেকে আনা। ওই দেখো, চোখ বন্ধ করেছে, এখনই ডাক দিব। না না, কানে ফুদে। আমি পাতা শব্দ করব। এই সব কি হচ্ছে, এত শব্দ কেন? ঘুম ভেঙে গেছে, মিশন সফল। তোমরা তো একেবারে শান্ত থাকতে দাও না। শান্ত থাকলে picnic কেন? ঠিক কথা। এখন শুরু হলো অভিনয়। কেউ সরিষা ফুলের মুকুট বানাচ্ছে, কেউ আবার নিজেকে রাজারানী ভাবছে। ক্ষেতটাই হয়ে গেল মঞ্চ। বর্ণনাকারী বলছে, এই অভিনয় দেখলে কিবির সিরিয়ালও লজ্জা পাবে। আমি রাজা, আমি আদেশ দিচ্ছি, সবাই হাসবে। আমি রানী, আমি আদেশ দিচ্ছি, আরও জোরে হাসতে। আমি পাহারাদার, আমি পাহারা দিচ্ছি খাবারের। এই পাহারা দিতে দিতে খাবার শেষ করে ফেলেছিস, এটা দায়িত্ব পালন। আমি দর্শক, আমি হাততালি দিচ্ছি। এই অভিনয় শেষ হবে না। হঠাৎ জোর হাওয়া, সরিষা ফুল একসাথে দুলে উঠল। বাচ্চারা ভাবল কিছু একটা হচ্ছে। কেউ ভয়, কেউ আনন্দ, কেউ আবার চিল্লাচিল্লি শুরু করল। বর্ণনাকারী বলছে, ভয় আর আনন্দ এখানে একসাথে থাকে। ওই হাওয়া, হাওয়া, আমি উড়ব নাকি? ফুলগুলো নাচছে, আমিও নাচব। এই দাঁড়াও, চাদর উড়ছে, উড়ুক, আমরা উড়ব। হাসতে হাসতে আমার গলা বসে যাচ্ছে, তবুও হাসব। বিকেল নামছে, কিন্তু শক্তি কমছে না। দৌড়, লাফ, লুকোচুরি সব একসাথে। বর্ণনাকারী বোঝাচ্ছে, এরা যেন ব্যাটারি চালিত বাচ্চা। আমি লুকিয়েছি, তুই এমন জায়গায় লুকিয়েছিস যে সবাই দেখছে, দেখলেও খুঁজে পায়নি। এই তো পেলাম, আমি ধরা দিইনি। এই খেলাটা শেষ হবে না। শেষ হোক বা না হোক, হাসি থামবে না। সূর্য ডুবে যাচ্ছে, সরিষা ক্ষেত সোনালি থেকে লালচে। সবাই ছবি তুলছে, কিন্তু ছবি তুলতে তুলতেই আবার ঝগড়া, হাসি, ঠাট্টা। বর্ণনাকারী বলছে, এই ছবির ভেতরেই আজকের পুরো গল্প লুকিয়ে থাকবে। আমি সামনে দাঁড়াবো। না, আমি। সবাই একসাথে দাঁড়াও, হাসো আরও জোরে। এই ছবি দেখলে আবার আসব। হ্যাঁ, আবার picnic. ফেরার সময়ও চুপ নেই। কে কি সবচেয়ে বেশি মজা পেয়েছে, কে সবচেয়ে বেশি পড়েছে, সব হিসাব চলছে। আমি সবচেয়ে বেশি হেসেছি, না আমি, আমি সবচেয়ে বেশি চিল্লিয়েছি, সবাই জিতেছে, এইটাই আসল কথা। হাঁটতে হাঁটতে সবার গলা বসে গেছে, কিন্তু মুখে হাসি। বর্ণনাকারী ধীরে ধীরে বলছে, এই ক্লান্তির মধ্যেই সুখ। আমার পা ব্যথা, আমার গলাও, তবুও মজা। হ্যাঁ।
picnic শেষ, কিন্তু গল্প শুরু। এই সরিষা খেতে আজ যে হাসি ছড়িয়ে পড়ল, সেটা মনে মনে সবাই নিয়ে ফিরছে। বর্ণনাকারী শেষ কথা বলছে, যেখানে পরিবার একসাথে হাসে, সেখানে জায়গাটা সবসময় picnic স্পট। আবার আসব, আরও মজা করব, আরও হাসব, এইটাই কথা।
বিকেলের আলো একটু ঝলে পড়েছে। সরিষা ক্ষেত তখন আর আগের মতো ঝকঝকে না। হালকা ছায়া পড়েছে ফুলের গায়ে। বাতাসে পাতার খসখস শব্দ, দূরে গাছের ডালে পাখির ডানা ঝাপটানো। বাচ্চাদের মাথায় হঠাৎ করে এক নতুন আইডিয়া, ভয় দেখানো। ভয় না পেলে মজা নেই, আর ভয় দেখাতে পারলে হাসি দ্বিগুণ। বর্ণনাকারী এখানে খুব ধীরে ধীরে বলে, এই ভয় আসলে ভয় না, এই ভয় হল হাসির দরজা। ওই ওই, শুনছিস? ওটা কি শব্দ? কোন শব্দ? আমি তো শুধু আমার পেটের শব্দ শুনছি। না না, এটা পেট না, এটা ভূতের শব্দ। ভূত হলে সরিষা ফুল কেন দুলছে? ভূতই দুলাচ্ছে, ফুলের ভেতর লুকিয়ে আছে। আমি ভয় পাই না, তবে একটু দৌড় দিচ্ছি। এই দৌড়টাই তো ভয়। দেখো, সবাই দৌড়াচ্ছে। ভূত থাকুক, হাসি থামবে না। ভূতও এখন হাসছে। ভয়ের পরেই শুরু হলো নতুন খেলা, কে সবচেয়ে উঁচু সরিষা ফুল ছুঁতে পারবে। কেউ লাফাচ্ছে, কেউ পা পিছলে যাচ্ছে, কেউ আবার বলছে সে নাকি আগেই ছুঁয়ে ফেলেছে। বর্ণনাকারী গল্পের মতো করে বোঝায়, এই প্রতিযোগিতায় কেউ হারে না, সবাই পড়ে আর হাসে। আমি ছুঁয়েছি। না, তুই শুধু হাওয়ায় হাত নেড়েছিস। হাত নেড়ালেই কি ছোঁয়া হয় না? আমি তো লাফ দিয়ে পড়েই গেলাম। পড়া মানেই অংশগ্রহণ। এই খেলাটা আবার হবে। হাসতে হাসতে আবার চোখে পানি, এইটাই পুরস্কার। কেউ বলল, চল একটু ঝগড়া করি। কিন্তু এই পরিবারের ঝগড়া মানেই নাটক। কথা বাড়ে, গলা চড়ে, কিন্তু চোখে মুখে হাসি লুকানো থাকে না। বর্ণনাকারী ধীরে ধীরে বলে, এই ঝগড়া না থাকলে এদের ভালোবাসাও বোঝা যায় না। তুই আমার জায়গায় বসেছিস। জায়গা কি তোর নামে লেখা? আমার নাম তো ফুলে লেখা। ফুল কি কথা বলে? আজ বলছে। এই ঝগড়া থামাও। থামব, কিন্তু পরে। হাসতে হাসতে ঝগড়া করছি। হঠাৎ কেউ গান ধরল। কথা এলোমেলো, সুর এলোমেলো, কিন্তু তাতেই মজা। বর্ণনাকারী বলছে, এই গান কোনো রেডিওতে বাজবে না, কিন্তু মনে বাজবে। লাল লালা সরিষা ফুল, হলুদ হলুদ সব ভুল, ভুলে গেলে পড়াশোনা, পিকনিকেই রাজত্ব। এই গান কে লিখল? আমরাই। এই গান থামবে না। থামুক বা না থামুক, হাসি চাই। মেঘ জমেছে, কিন্তু বৃষ্টি পড়েনি। তবু সবাই ভাবছে পড়বে। কেউ ছাতা খুঁজছে, কেউ আবার চাইছে বৃষ্টি নামুক। বর্ণনাকারী এখানে লম্বা করে বোঝায়, বৃষ্টি না নামলেও আনন্দ নামছে। বৃষ্টি আসছে। আমি ভিজব। আমি আগে ভিজব।
ভিজলে ঠান্ডা লাগবে। ঠান্ডা লাগলেও মজা। এই picnic থামবে না। বৃষ্টি ভয় পায় আমাদের। সবাই হঠাৎ করে অভিনয় শুরু করল, কে কত ক্লান্ত। কেউ হাঁপাচ্ছে, কেউ নাটক করে পড়ে যাচ্ছে। বর্ণনাকারী হাসতে হাসতে বলে, এই ক্লান্তিও অভিনয়, কিন্তু সুখটা আসল। আমি আর হাঁটতে পারছি না।
ভাবি, আপনার ওই জায়গাটা আমার খুব ভালো লেগেছে।
আমি তো বসেই ঘুমাবো।
তাই নাকি?
আমি দাঁড়িয়ে ঘুমাবো। এই ঘুম ভাঙাও? না না, অভিনয়। এই অভিনয় খুব ভালো। হাসি থামছে না। আগের খেলাও শেষ হয়নি, নতুন করে লুকোচুরি। এবার সবাই একসাথে লুকাচ্ছে, আবার একসাথে খুঁজছে। বর্ণনাকারী বলে, এমন লুকোচুরি কেবল এই পরিবারই খেলতে পারে। আমি লুকিয়েছি, আমি তো দেখছি, দেখলেও ধরা যায়নি। এই খেলায় নিয়ম নেই, নিয়ম না থাকলেই মজা। এইটা শেষ খেলাই। শেষ বলিস না। বাড়ি ফেরার কথা উঠতেই দুষ্টুমি বেড়ে যায়, যেন সবাই জানে এটাই শেষ সুযোগ। বর্ণনাকারী ধীরে ধীরে আবেগ মিশিয়ে বলে, শেষের মজাই সবচেয়ে মনে থাকে। আর পাঁচ মিনিট, আর একটু, এইটাই শেষ। শেষ মানে আবার শুরু। আমরা আবার আসব। এই মাঠ আমাদের, সরিষা ফুল সাক্ষী। ফেরার পথে গল্প, কে কি করেছিল, কে কিভাবে পড়েছিল, সব রিপ্লে চলছে। বর্ণনাকারী বলে, এই রিপ্লে সারা জীবন চলবে। তুই সবচেয়ে বেশি পড়েছিস, কিন্তু আমি সবচেয়ে বেশি হেসেছি, আমি সবচেয়ে বেশি চিল্লিয়েছি। সবাই জিতেছি, এইটাই picnic. সরিষা ক্ষেত পিছনে পড়ে যায়, কিন্তু হলুদ রং মনে থেকে যায়। বর্ণনাকারী শেষের মতো করে বলে, এই মাঠ আজ গল্প হয়ে গেল, কার্টুন হয়ে গেল, স্মৃতি হয়ে গেল। বিদায় সরিষা ক্ষেত, আমরা আবার আসব, আরও হাসব। এই গল্প শেষ না, শুরু মাত্র।
দিনের আলো প্রায় নরম হয়ে এসেছে, কিন্তু বাচ্চাদের শক্তি একদম শেষ হয়নি। কেউ একজন হঠাৎ বলে উঠল, কে সবচেয়ে জোরে চেঁচাতে পারে দেখা যাক। সরিষা ক্ষেত তখন যেন একটা বিশাল মাইক, হলুদ ফুলগুলো দুলে দুলে সব শব্দ গিলে নিচ্ছে। বর্ণনাকারী লম্বা করে বলে, এই চেঁচামেচি আসলে রাগের না, এটা খাঁটি আনন্দের শব্দ, যা বাড়ির চার দেয়ালে ধরা যায় না। আমি আগে চেঁচাবো। না না, একসাথে চেঁচাতে হবে। একসাথে চেঁচালে তো কান ফেটে যাবে। ফাটুক, আজ picnic. আ, আরও জোরে! ফুলগুলো কাঁপছে। এই শব্দ সরাসরি আকাশে যাচ্ছে। আমি হাসতে হাসতে চেঁচাচ্ছি। হঠাৎ করে খেলনা রান্নাঘর খুলে গেল। সরিষা ফুলই এখন সবজি, পাতা হচ্ছে থালা, আর কল্পনাই হচ্ছে চুলা। বর্ণনাকারী ধীরে ধীরে গল্প বানিয়ে বলে, এই রান্নায় কেউ ক্ষুধার্ত হয় না, বরং হাসিতে পেট ভরে যায়। এইটা আমার রান্না। কি রান্না করেছিস? সরিষা ফুলের তরকারি। ঝাল হবে?
এত ঝাল যে হাসি বের হবে। আমাকে একটু দে। এই নে, গরম। আমি জিভ পুড়িয়ে ফেললাম, তাই তো নাচছিস। এত শব্দের পরে কেউ বলল, চল সবাই চুপ থাকি। কিন্তু এই পরিবারে চুপ থাকা মানে আর একটা খেলা। বর্ণনাকারী খুব ধীরে বলে, যত চেষ্টা করে চুপ থাকতে তত হাসি বের হয়ে আসে। চুপ, শশ, আমি পারছি না, হাসি আসছে। এই হাসিও শব্দ। আমি মুখ চেপে ধরেছি, চোখ দিয়েই হাসি বের হচ্ছে। এই খেলা অসম্ভব, চুপ থেকেও আমরা খেল। কেউ হঠাৎ বলল, এই খেতে নাকি একটা দানব থাকে, দানবটা নাকি ফুল খায় আর হাসে। বাচ্চাদের চোখ বড় হয়ে গেল, আবার হাসিও থামল না। বর্ণনাকারী গল্পের মতো করে দানবের বর্ণনা দিতে থাকে। দানবটা এখনও আছে? থাকলে এখনই আসত। আসলে আমি তাকে খাবার দেব। দানবও picnic করবে। দানব হাসলে কেমন হবে? এই রকম, হা হা হা। এই তো দানবের হাসি, আমরাই দানব। এবার পুরো পরিবার মিলে নাটক। কেউ দর্শক, কেউ অভিনেতা, কেউ আবার মাঝখানে ঢুকে পড়ে। বর্ণনাকারী বলে, এই নাটকের কোনো স্ক্রিপ্ট নেই, তবু সবাই কথা জানে। আমি নায়ক, আমি খলনায়ক, আমি দর্শক, আমি মাঝখানে কথা বলবো। এই নাটক চলছে না, চলছে, খুব ভালো চলছে, হাসি থামছে না, এইটাই সেরা নাটক। শেষ খাবার বের হল, কে পাবে, কে বেশি পাবে, এই নিয়েই নাটক। বর্ণনাকারী ধীরে বলে, শেষ খাবার মানেই শেষ হাসি নয়, বরং আরও কথা। এইটা আমার, না, ভাগ করতে হবে, আমি একটু বেশি নেব, বেশি নিলে ঝগড়া, ঝগড়া মানেই হাসি। ঠিক কথা। এই খাবার ঐতিহাসিক, কারণ এটা শেষ। পা চলছে ধীরে, কিন্তু মুখ চলছে দ্রুত। কেউ হাঁপাচ্ছে, কেউ গান গাইছে। বর্ণনাকারী বলে, এই হাঁটার মাঝেই আজকের পুরো দিন গুটিয়ে আসছে। আমার পা আর চলবে না, তবু চলছিস, কারণ মজা ছিল। আমি কোলে যাব, তুই বড়, তবুও এই কথা তুই মজা। হাঁটতে হাঁটতে ভবিষ্যতের প্ল্যান, আবার কবে আসা হবে, তখন কি খেলা হবে, সব আলোচনা। বর্ণনাকারী গল্প বানিয়ে বানিয়ে বলে, পরের বার আরও খাবার, পরের বার আরও চেঁচাবো, পরের বার বৃষ্টি চাই, পরের বার সারাদিন। এই জায়গা আমাদের, সরিষা ফুল জানে, ফুলও অপেক্ষা করবে। হঠাৎ একটু চুপ, সবাই ক্লান্ত, কিন্তু মুখে সেই চেনা হাসি। বর্ণনাকারী খুব নরম গলায় বলে, এই নীরবতাও আনন্দের। আমার চোখ বন্ধ হচ্ছে, আমারও, তবু ভালো লাগছে, খুব ভালো। এইটাই শান্তি, এইটাই picnic। Picnic শেষ, কিন্তু গল্প থামে না। এই সরিষা ক্ষেত আজ শুধু একটা জায়গা নয়, এটা হয়ে গেল কার্টুন, হাসি আর পরিবারের স্মৃতি। বর্ণনাকারী শেষ কথা ধীরে বলে, এই গল্প এখানে থামছে না, এটা শুধু বিরতি। আবার দেখা হবে, আবার হাসব, এই গল্প চলবে, শেষ না, কক্ষনোই না।
ভাবি, আপনার ওই জায়গাটা আমার খুব ভালো লেগেছে নাকি? হাই বন্ধুরা, আমাদের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক।